জব্দ করে এবং বন্ধ করতে হবে। আমাদের দ্বিতীয় দাবি, এই পরিবহন সেক্টরে ময়মনসিংহ মাসকান্দা বাস স্ট্যান্ডে ফ্যাসিস্টের যারা দূষর রয়েছে তাদেরকে চাকরিচ্যুত করতে হবে। আমাদের তৃতীয় দাবি হচ্ছে আমাদের ময়মনসিংহের শহীদ বীর সাগরের যে এজাহারভুক্ত আসামি খুনি ফ্যাসিস্ট, এই খুনি ফ্যাসিস্ট শামীম সহ সকল ফ্যাসিস্টের দূষরদের অনতিবিলম্বে গ্রেপ্তার করতে হবে। আমাদের চার নম্বর দাবি, আমাদের বিভিন্ন উৎসবে ঈদ বা পূজা যে কোনো ধরনের উৎসব এলেই দেখা যায় পরিবহনের সিন্ডিকেট বেড়ে যায়। তারা দুইশো টাকার জায়গায় পাঁচশো টাকা সাতশো টাকা নেয়, যাত্রীকে হয়রানি করে। আমরা বলতে চাই যাত্রীদের হয়রানি বন্ধ করতে হবে এবং কোনো ধরনের ভাড়া বৃদ্ধি করা যাবে না। এই চারটি আমাদের যৌক্তিক দাবি। প্রিয় ময়মনসিংহবাসী, আপনারা জানেন আমাদের এই চার দাবিতে আমাদের আজকে অবস্থান কর্মসূচি চলমান আছে। আমরা কোনো ধরনের যাত্রী ভোগান্তি চাই না। আমরা অন্য কোনো বাস আমরা বন্ধ করিনি, আমরা কোনো ধরনের বাস বন্ধের পক্ষে নয়। আমরা শুধুমাত্র ফ্যাসিস্টের দূষরদের যে বাস, সেই বাসগুলো বন্ধের পক্ষে। এই বাসগুলোর পক্ষে যারাই মাঠে থাকবে আমরা মনে করব তারাও ফ্যাসিস্টের শক্তি, তারা ফ্যাসিস্টের পক্ষে অবস্থান নিয়েছে।
এটা হলো আমাদের মেইন দাবি। তাহলে অন্যান্য সার্ভিস
আপনি বারবার ওই মালিক ওদের সাথে মালিক সমিতির কমিটিটা এনেন না। আমি আবার বলছি, আপনার রিকোয়েস্ট করছি, এখানে যে দাবিটা এটা
ঘোষণা করতেছে যে আমাদের দাবি চারটে, একটা ষোলোটা বাস বন্ধ করা এবং আটক করা।
জি
দুই নম্বর দাবি হলো যারা এই এখানে চাকরি করে, আগে শ্রমিক লীগ করত, তাদের চাকরিচ্যুত করা।
জি জি
তিন নম্বর দাবি হলো যে যারা শহরে ঘোরাফেরা করছে আসামি, রাজনৈতিক মামলার আসামি, তাদের গ্রেফতার করা। চার নম্বর দাবি হলো, এর মধ্যে শহীদ সাগরের খুনি আছে একটাই, সব মামলারই হইতে একটাই। আর চার নম্বর দাবিটা হচ্ছে যে ভাড়া যাতে ফেস্টিভ্যালের সময় না বাড়ায়। যাই হোক, এখন এটার মধ্যে তো এটা নাই যে শৌখিন চলবে না, এটার মধ্যে এটা নাই যে ইউনাইটেড চলবে না, এটার মধ্যে এটা নাই যে অন্য কোনো সার্ভিস বন্ধ থাকবে, এরকম কিছুই নাই।
জি
শ্রমিকরা কেন এটা বন্ধ করলো এটা তাদের বিষয়, তাদের দাবিটা কি? তারা যদি একটা আন্দোলন করে বা বন্ধ করে বা কর্মসূচি নেয়, তাহলে তাদের দাবিটা কি? আমরা তো এটা জানি না, কারণ তাদের ওইখানে আমরা যাইনি। এবং আমরা এইখানেও বলেছি, আবার মাইক নিয়ে একেবারে রাস্তায় গিয়ে বলে দিয়ে আসছি যে চারটা দাবির বাইরে আমাদের কোনো দাবি নাই। আর জনগণ যাতে দুর্ভোগ না হয় সেটার জন্য বাস চলুক এখন, এইভাবেও আমরা বলছি। তো ওনারা কি এটা একটা তাহলে পাল্টা কর্মসূচি দিয়েছে।
যেন অন্যদিকে
শৃঙ্খলা।
শৃঙ্খলা তারা এইভাবে এটা করবে কেন ভাই?
মন নেয়, আমাদের দাবিগুলা যেন অন্যদিকে মন নেয় এবং নতুন করে আবার ফেসিস্টদের যে বাসগুলো আছে তারা চলতে পারে, এরকম একটা পক্ষ এই কাজ করতেছে।
কালকে তো আমরা ডিসিশন, আমরা সবাই।
বন্ধ করে দিচ্ছে, ওই একটা মিছিল করে তারা আবার
আমরা আসলে যদি এইভাবে আবার নতুন করে আওয়ামী লীগ নিরসনের জন্য কাজ করি, তাহলে আপনাদের
চেতনার কথা বলে, আবার বলে যে আপনি লিস্ট দেন কেন? উনি তো লিস্ট করবে,
আরে না, এটা তো বিষয়টা হলো যে
কাজ কি ভাই? মানে আমার কথা হচ্ছে আপনাদের আপনাদের কাজ কি?
উনি তো লিস্ট করবে।
আমরা নতুন করে নিরসন করার জন্য আবার যদি নামি, তাহলে নতুন করে আবার হচ্ছে এই আমরা এ করবো, মাঠে নামবো, তখন আপনারা এ করতে পারবেন?
এই কথা বলার জন্য আমি আসিনি।